আমাদের জীবনে যেমন পরিবর্তনের দরকার আছে, ঠিক তেমনি খাবার দাবারও মাঝে মধ্যে পরিবর্তনের দরকার আছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি গাজরের হালুয়া করব। গাজরের হালুয়ার রেসিপিটি নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি 6টি গাজর নিয়েছি। গাজরগুলো আমার হাজব্যান্ড গ্রেট করে দিয়েছে। ওর এই ইচ্ছে হয়েছিল গাজরের হালুয়া খাওয়ার জন্য, তাই করে নিলাম। তারপরে আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে গাজরটা দিয়ে দিলাম প্রথমে, গাজর কুচিগুলা দিয়ে আমি কিছুক্ষণ চুলার উপরে নাড়বো। নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন গাজরের পানিটা একদম শুকিয়ে যাবে, তখন আমি দুধটা দিয়ে দিব। আমি এখানে এভাপোরেটেড মিল্ক, যেটা ঘন লিকুইড দুধ যেটা, ওটা দিয়ে দিয়েছি। আমার কাছে ওটা ছিল, তো এই জন্য আমি ওটা দিয়ে দিয়েছি। না হয় নর্মালি আমরা যে দুধটা সবসময় ইউজ করি বা খাই, ওই দুধটাই দিয়ে দিতাম, হোল মিল্ক যেটা। আপনারা চাইলে এখানে গরুর দুধ অথবা গুঁড়ো দুধ লিকুইড করে দিতে পারেন। তো দুধটা দেওয়ার পরে আমি এখানে হাফ কাপ লিকুইড যেই দুধটা আমরা এভরিডে খাওয়ার জন্য ইউজ করি, ওটাও দিয়ে দিয়েছি একটু। তো দুধটা যখন মোটামুটি একটু মাখা মাখা হয়ে আসছে গাজরের সাথে, তখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা এটা যার যার পছন্দ মতো দিতে পারেন, যে যেমন পছন্দ করেন। আমার বাসায় মিষ্টি জিনিস খেতে সবাই পছন্দ করে, কিন্তু মিষ্টি জিনিসের সাথে মিষ্টির পরিমাণটা খুব কম থাকবে। তো এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। 3 টেবিল চামচ চিনি দেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে বেশি মিষ্টি হয়ে গিয়েছে। চিনিটা দেওয়ার পরে একটু পাতলা হয়ে যাবে, আবার আস্তে আস্তে জাল করতে করতে ঘন হয়ে যাবে। আমি কিন্তু বলেছিলাম যে পুরো প্রসেসটাতে আমি মিডিয়াম লো হিটে চুলার আঁচটা রেখেছি। এটা খুবই সাবধানতার সাথে খেয়াল করতে হবে, কারণ না হয় লেগে যেতে পারে। তো আর এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ, 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। পরে আবার আরও 1 টেবিল চামচ দিব আমি। তো টোটাল আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি এখানে। আর দিয়েছি আমি 3টা এলাচ। এলাচগুলো আমি আস্তই দিয়েছি, কারণ মিষ্টি জিনিসের সাথে এলাচের গন্ধ আমার কাছে ভালো লাগে না। আমার হাজব্যান্ড বললো যে একটু দেওয়ার, তাই দিয়ে দিলাম। তো এখানে এভাবে আমি অনবরত হালুয়াটা নাড়তে থাকবো। আর এখানে আমার অবশিষ্ট জারের মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ছিল, তো জারটা খালি করার জন্য আমি বাকি গুঁড়ো দুধগুলো দিয়ে দিলাম। আর দিয়েছি আমি 1 টেবিল চামচ ঘি। এই পর্যায়ে যদি আপনি 1 টেবিল চামচ ঘি দেন, তাহলে হালুয়ার যে একটা খুব সুন্দর একটা স্মেল আসে, ঘিয়ের একটা স্মেল বের হয় হালুয়ার সাথে, খুবই মজা লাগে। তো এইভাবে করে আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে আপনার প্যান ছেড়ে আসছে, হালুয়াগুলো একদম এইভাবে উঠে আসছে। এই পর্যায়ে বুঝতে হবে আপনার যে আপনার হালুয়াটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এই তো আমার রান্না একদম শেষ। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে অত ভালোভাবে সার্ভ করতে পারিনি, আমি অত ভালো করে ডেকোরেশন করতে পারি না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।